আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি কিন্তু ভালো আছি, কিন্তু আপনারা কেমন আছেন আশা করি একটু জানাবেন। আর যে কারণে আমি মিডিয়া পার্সনে আসছিলাম, আমি আসছিলাম যে আমার পরিবারে আমার একমাত্র মা আছে আর আমার একটা বোন আছে, ছোট বোন। তো আমার বাবা নেই। আমি যে কারণে আসছিলাম, আমি আসছিলাম যে আমার একটা পাত্রর দরকার, লাইফ তো আর এভাবে যায় না, আমার একটা মনের মানুষের দরকার। সেজন্য আমি চাইছিলাম যে আমার যদি কেউ মানে একটু আশ্রয় দিত বা মাথার উপরে একটু ছাদ হয়ে দাঁড়াতো, তাহলে আমি অনেক খুশি হতাম। আসলে আমার মানে গুছায় নেওয়ার মতো আমি কাউরে পাইতেছি না, একমাত্র আমার মা ছাড়া আর আমার কিছুই নেই পৃথিবীতে। সেজন্য আমি বলছিলাম যে কেউ যদি আমাকে বিয়ে করতো তাহলে আমি তাহলে বিয়ে করে নিতাম। আর আমি মেট্রিক পর্যন্ত লেখাপড়া করছি, মাদ্রাসা লাইনে পড়ছি, এই পর্যন্তই। তো সবসময় মানে নামাজ টামাজ পড়া হয়, মাঝে মাঝে একটু ইয়া করার পরে তো বেঙ্গলের মতো কেমন লাগতেই পারে, স্বাভাবিক। এটা অস্বাভাবিকের কিছু না ভাইয়া।
কাপড় দিতেও পারেন।
না, আমি তো দিব না, জাস্ট কথায় যদি একটু কেমন লাগা যায়।
দর্শক, বোনটি অনেক রসিক, অনেক ভালোভাবে আসলে রসিকতা করে। হাসি খুশি না থাকলে আসলে সংসারে সুখ থাকে না, এটাই স্বাভাবিক। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, একটু ভেবেছেন উত্তর দিবেন। ধরেন আপনি একটা কোম্পানিতে জব করেন, আপনার বস আপনাকে একটা চাকরি দিল বা কাজ দিল যে ছেলের চরিত্র পরীক্ষা করে তাকে রিপোর্ট করা, আপনি কিভাবে একটা ছেলের চরিত্র পরীক্ষা করবেন?
একটা ছেলের চরিত্র কিভাবে পরীক্ষা করা যায়, অনেক টাইপের পরীক্ষা করা যায়।
যেমন একটা দুইটা আইডিয়া একটু যদি বলতেন।
ইচ্ছা করে যাবো, সামনে যাব, অনেক কিছু দিয়া দেখাবো, এটাতে এটা করো, এটাতে ওইটা করো, এই এক পরীক্ষা। দ্বিতীয় অপশন নিজেরই নিয়ে সামনে দাঁড়াবো, দেখি সে আমার কি বলে, আমার দেখে কি বলে। আর আমার দিকে যদি সে পয়টা জায়গা বা কি অনেক রকমের মানে হ্যাঁ লোভ লালস থেকে থাকে, তাহলে বলবো যে সে আসলে লুচ্চা ক্যারেক্টার। আর যদি দেখি যে না, সে আমার অনেক ভালো চোখে দেখতেছে, তাহলে বলবো যে না, সে একজন ভদ্রলোক, তারে বিয়া করা যা।
বিয়ে করা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বিয়ের পরে বাসর ঘরে স্বামীকে প্রথম কথা কি বলবেন? ধরেন বিয়ে হইলো, বাসর ঘরে আপনি বসে আছেন, আপনার স্বামী আসছে, প্রথম কি কথা বলবেন?
ও আচ্ছা, বিয়ের ঘরে বাসর ঘরে প্রথম কথা বলতে চাই, এক নাম্বার হচ্ছে যে আমার বাবা মানে আমার একটা বোন আছে আর আমার ঘরে একটা মা আছে। এক নাম্বার হচ্ছে যে আমার মারে দেখতে হবে আর আমার বোনটারে জাস্ট, আমার বোনটা বড় হলে তো বিয়ে দিয়ে দিব, কিছু দিনের জন্য আর কি, একটু যদি সে দেখে আমার সুখটা বড় কথা না, জাস্ট যদি সে একটু স্যাক্রিফাইস করে আমার বোনটার একটু দেখে, তাইলে আমি যথেষ্ট। প্রথম চাওয়া আমার এটাই।
তাহলে আপনার বিয়ের পরে আপনার স্বামীর সালাম কালাম দেওয়ার কোনো দরকার নাই, কোনো কিছুই দরকার নেই, এইটাই চাই বসবেন।
না, আমি তো সালাম অবশ্যই দিব, তারপরে তো আমার একটা চাওয়া আছে, চাই ইয়া চাওয়ার পরে দেখা যাইতেছে যে
বাচ্চা কাচ্চা কটা নেবেন এটা চাইবেন না, ডাইরেক্ট বোন কেমনে চলবো, স্বামী পরিবার কেমনে চলবে, এদিকে চলে গেলেন।
না না না, ওইটা তো দেখা যাচ্ছে এটা তো আছেই, সমস্যা নাই। তারপরে তো বলবে যে দেখি তোমার কাছে।
মানে এটা স্পেশালিটি।
হ্যাঁ, এটা আর কি আমার বড় চাওয়া যে আসলে আমার বাপ মানে আমার মা আমার বোন হ্যাপি থাকবো, তাইলে আমি যথেষ্ট।
আচ্ছা,
আর নিজের লাইফটা তো আছে, নিজের লাইফ তো আমি গুছাই নিব, সে গুছিয়ে নিবে। আর আমার একটা সন্তান হয়ে গেলে সবাই দুজনে হ্যাপি। তারপরে দেখা যাইতেছে আমার মার যত্নটা তো কেউ নিতে পারবে না, মারে তো কেউ কেয়ার করতে পারবে না, সেজন্য আমি আগেই বলে নিতেছি মার কথাটা।